একশো কোটি টাকার অনুদান নিয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ত্রাণও করলেন তহবিল থেকে একশো কোটি টাকার অনুদানের একটি চেক ফাউন্ডেশনের কাছে হস্তান্তর করেন পরে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিং এ তথ্য জানান ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেন ফাউন্ডেশন থেকে আহত ও নিহতের পরিবারকে জরুরি আর্থিক সহায়তা এককালীন অনুদান ও মাসিক ভাতা প্রদান করা হবে নাহিদ ইসলাম বলেন দেশি বিদেশি যে কেউ চাইলে ফাউন্ডেশনে অনুদান দিতে পারবে প্রেস ব্রিফিং এ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক গণ অভ্যুত্থানের শহীদ মুগ্ধুর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সকলকে ফাউন্ডেশনে অনুদান দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী প্রাণ ও কল্যাণ তহবিল যেটা সেখানে কিন্তু বন্যার্থদের জন্য যেই ডোনেশনগুলো আসছে বা যে আমরা বনার জন্য যে উদ্যোগগুলো নিচ্ছি দীর্ঘমেয়াদী কিন্তু আলাদা এখান থেকে আর যে এর বাইরে প্রধান উপদেষ্টা চাইলে যে কোনো খাতে ডোনেট করতে পারেন সেই জায়গা থেকে এই ফাউন্ডেশনের অনুদানটি আমরা সরকারের প্রান্ত ফিল উদ্যোগ শুরু করলাম এখন আমরা সবার কাছেই আমাদের যারা আছেন সবার কাছেই ডোনেশনের জন্য আহ্বান জানাচ্ছি এবং সরকারের জায়গা থেকেও বিভিন্ন উদ্যোগ যেগুলো আছে সেটা আলাদাভাবে চলতে থাকবে আর ফাউন্ডেশনের পক্ষ থেকেও আমাদের যে কাগজপত্র এগুলো গুলো যারা ইতিমধ্যে আহত অবস্থায় আছে যারা ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের চিকিৎসাটা খুব দ্রুত শুরু করা আমাদের জন্য খুব ইম্পর্ট ইম্পর্টেন্ট কারণ চিকিৎসা যত লেট হবে বিলম্ব হবে তাদের আহত পরিমাণটা তত আরো বাড়বে তো আমার সকলের কাছে একটা রিকোয়েস্ট আপনারা সবাই যত দ্রুত সম্ভব আমাদের ফান্ডের কাছে এসে দাঁড়ান এবং আমাদের ফান্ডে দান করে সাহায্য করুন এই সময় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব হইয়ে উপস্থিত ছিলেন